নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব গৃহস্থ ভক্তদের উদ্দেশ্যে মাস্টারমশাইকে কি কি উপদেশ দিয়েছিলেন যা কথামৃতে নাই, চলুন শুনে নেওয়া যাক। গৃহী ভক্ত সৎপথে অনেক উপার্জন করলেও সবটা নিজের বা পরিবারের প্রয়োজনে খরচ করা যাবে না। ন্যূনতম যতটুকু দরকার ততটাই তার অধিকার, বাকিটা সাধু ভক্তদের সেবায় ব্যয়িত হবে। সংসারে দশভুজা হয়ে তাড়াতাড়ি কাজ সেরে ফেলতে হবে, না হলে তাকে ডাকার সময় পাবে না। গৃহভক্ত কর্মক্ষেত্রে সিংহতুল্য, আত্মীয় স্বজনদের কাছে রসরাজ রসিক ও ভক্তদের কাছে দাসানুদাস হবে। কুটুম্ব সেবা করবে না, পরিবর্তে সাধু সেবা করবে। এতে কুটুম্ব ক্ষুণ্ণ হয় হোক, কুটুম্ব অভক্ত হলে তার সংসর্গ ত্যাগ করবে। গৃহস্থ মধ্যাহ্ন ভোজনে সর্বদা পেট ভরে আহার করবে, রাত্রে হালকা জলখাবার। একাদশী, পূর্ণিমা ও অমাবস্যায় রাত্রে কিছু না খাওয়াই ভালো। দুপুরের খাবারে একটু ঘি হলে আরও ভালো হয়। একটি বা দুটি সন্তান হয়ে গেলে স্বামী স্ত্রী ভাই বোনের মতো থাকবে, প্রয়োজনে আলাদা বিছানা। স্ত্রীর শেষ জীবনের ভরণ পোষণের জন্য স্বামীকে অবশ্যই কিছু কিছু সঞ্চয় করতে হবে। বাবা মাকে গয়ায় না দিয়ে আসা পর্যন্ত পুত্রের কাজ শেষ হয় না। কন্যাকে পাত্রস্থ না করা পর্যন্ত বাবা মায়ের দায়িত্ব থেকে যায়। কন্যাকে সমবর্ণ বা উচ্চবর্ণে বিবাহ দেওয়া যাবে, কিন্তু নিচু বর্ণে বিবাহ দিলে মারাত্মক ভুল হবে। পুত্রবধূ নিচু বর্ণ হতে আসিলে দোষের কিছু নেই। ছেলে সাবালক হলে তার অন্ন সংস্থান বাবা মা করবে না, করলে দোষের ভাগী হবে। ছেলে কুলাঙ্গার হলে প্রয়োজনে ত্যায্য পুত্র করবে। সূর্যোদয় বা সূর্যাস্তকালে ঈশ্বর চিন্তা করার মোক্ষম সময়। মাসে একদিন কিংবা সপ্তাহে একদিন মৌনব্রত পালন করবে। এতে ঈশ্বর চিন্তায় গভীর গভীরতা আসে।
পরিবারের সদস্যদের অকাল মৃত্যু হতে পারে, এর জন্য আগে থেকেই মানসিকভাবে প্রস্তুত থাকতে হয়। বাড়িতে স্নানের পর ঠাকুর ঘরে নিত্য পূজা করবে। ঘরে কিছু প্রসাদী ফল বাতাসা কিনে রাখতে হয়। নিত্য তুলসী গাছে জল দিতে হয়। সমস্ত গীতা মুখস্থ রাখার দরকার নেই, দুটো একটা শ্লোক মুখস্থ রাখবে ও মাঝে মাঝে উচ্চারণ করবে। প্রাতঃভ্রমণ করলে নির্জনে কিছুটা ঈশ্বর চিন্তা করা যায়। খুব বেশি তার চিন্তা করলে সাধারণ মানুষের শরীর তা সহ্য করতে পারে না, বুক ধড়ফড় করে। এই অবস্থায় বেশি করে দুধ খাবে ও বেশি করে ঘুমোবে। ঈশ্বর চিন্তায় সত্যগুণ বাড়ে, কর্মব্যস্ততায় রজগুণ বাড়ে ও ঠাট্টা রসিকতায় তমগুণ বাড়ে। তাই রসিকতাকে তামাশা বলে। দেহরক্ষার্থে তমগুণ চাই। খাদ্য না থাকলে খাদ না থাকলে গহনা হবে না। সরাসরি ভগবানের জন্য একটু কিছু করলেই তিনি সন্তুষ্ট হন। গৃহস্থের নিয়ম শিথিলযোগ্য। এই যে কথামৃতে নেই, অথচ মাস্টারমশাইকে ঠাকুর উপদেশ দিয়েছিলেন, সেগুলো আমরা শুনলাম। আশা করি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।